উত্তরবঙ্গের মানুষ কখনো এই ভয়াল বন্যার পরিস্থিতির সম্মুখীন হয়নি। তাদেরা এই প্রথম এই বন্যার ভয়াল পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তাদের ঘরবাড়ি বন্যায় প্লাবিত হয়ে বন্যার্তদের পাশে এখন পর্যন্ত কোনো সেবামূলক প্রতিষ্ঠান তাদের পাশে এসে দাঁড়ায়নি। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে নানান ফসলি জমি, মাছের ঘের, বিভিন্ন স্থানের মানুষের ফসল বন্যায় প্লাবিত হয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। বন্যায় মানুষের ঘরবাড়িতেও পানি প্লাবিত হয়ে মানুষকে মানুষের জীবনযাত্রা করেছে বিপন্ন। মানুষের খাবার পানির অভাবে মানুষ খুবই কষ্টে জীবনযাপন করছে। কোস্টগার্ড বন্যার্ত মানুষদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাচ্ছে। অতিমাত্রায় বন্যার পানি বেড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে উত্তরবঙ্গের মানুষ, যা মানুষকে খুবই কষ্টে জীবনযাপন করতে হচ্ছে। নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গবাদি পশু।